আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি পেঁয়াজ কলি দিয়ে চুনো মাছের রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। দেখুন, এখানে আমি চুনো মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। তো এখানে পেঁয়াজ কলিগুলো সরু সরু করে কেটে নিয়েছি। দেখুন, এখানে একটা প্যান নিয়েছি। তো ওর মধ্যে মাছগুলো আমি সব দিয়ে দেব। দেখুন, এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। এর দেখুন, গাজরের কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো গাজর দিলে আরও টেস্ট বাড়ে। আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি পেঁয়াজ কলি কুচি। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি 1 টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া। আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন জিরি ধনিয়া গুঁড়া। আর দিচ্ছি 1/3 স্পুন মতন আদা পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্ট। আর দিচ্ছি কাশ্মীর লঙ্কা গুঁড়া। দেখুন, এখানে আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন, ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে মাখিয়ে নিলে আরও টেস্ট বেড়ে যায়। তো দেখুন, এইভাবে ভালোভাবে আপনারা চটকে মাখিয়ে নেবেন, তো আলতো হাতে। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। দেখুন, আমি মাখিয়ে নিয়েছি। তো এর মধ্যে এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো অল্প করে আমি জল দিয়েছি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
দেখুন 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। তো দেখুন উপর থেকে পেঁয়াজের পাতা ছিটিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ দমে রেখে দিচ্ছি। তো দেখুন হয়ে এসেছে। এই রেসিপিটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন, আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।